আগের কথার লজিকটা খেয়াল আছে পৃথিবীতে নবীর নাম থাকবে কিন্তু আল্লাহর নাম বলনে ওলা কেউ থাকবে মাথা রাখেন ভুলে গেলি হবে না তো ভুল বুক উঠে হয়তো ভালো করে শোনেন লক্ষ্য করে দেখা যায় তাহলে পৃথিবীতে আল্লাহর নাম একদিন মুছে যাবে কিন্তু নবীর নাম জারি থাকবে যার ব্যাখ্যা হলো আল্লাহ যদি কিয়ামত দেয় ফেরেশতা আগে মারা যাবে না আমি আপনি আগে মারা যাব আমরা আগে মারা যাব এটাই হলো সঠিক জবাব তাহলে ফারেস্তাদের আগে আমরা আগে মারা যাব তাহলে ফারেস্তা থাকবে আল্লাহ আমার নবীন নামে রহমত দেয় আমার ফারেস্তারাও দরুসালামের রহমত দেয় আমি আপনি নবীন নামে দৌড়াম পড়ে রহমত দেয় তাহলে তিন শ্রেণী তিন হিসা তিন হিসা আল্লাহ যদি বান্দাকে মেরে দেয় থাকবে কোন কটা দল দুটো দল তাহলে একটা দল কমে গেল নবীন নামে পড়া দুটো দল আছে আল্লাহ যদি ফারেস্তাদের মেরে দেয় তাহলে চলে গেল দুটো আর আছে আল্লাহ আছে কে আল্লাহ এবার বলেন ফারেস্তানে নবীনে আমি সাহাবাত কীট পতঙ্গ পৃথিবীর কোনো কিছুই নেই আছে একমাত্র কে আর একটু জোরে বলেন আল্লাহ তাহলে পৃথিবীতে যখন আল্লাহ আছে বক্তব্য করে আরার আগে বলেছিলাম আমরা ছিলাম না আমরা এসেছি এমন একটা সময় আসবে আমরা কেউ না আল্লাহ আছেন রয়েছেন আল্লাহ আল্লাহ থাকবেন আল্লাহনি পৃথিবীর সব ধ্বংস আমার আল্লাহ ব্যথিত তাহলে সব ধ্বংস হবে থাকবে কে আল্লাহ তাহলে আল্লাহ যখন থাকবে ফারেস্তানবে আম্বিয়া সবাই যদি মারা যায় আল্লাহ যদি একা থাক একটা বার বুকে হাত দিয়ে বলো আল্লাহ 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 যদি মারা যায় বান্দা যদি মারা যায় तमाम পৃথিবীর নবীরা পৃথিবীর সব কীট পতঙ্গ সব যদি মারা যায় থাকবে কে আল্লাহ তাহলে আল্লাহ আল্লাহ কে আছে কেউ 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 নেই তো কেউ নেই তো রাইট দ্বিতীয় হলো কি তাহলে কেউ যখন নেই আল্লাহ সর্বশক্তিমান মান আল্লাহ তখন আছে আল্লাহ আগে কি বলেছে আমার হাবিবের নামে দোরু সালাম পড়ি ফারেস্তা তোরাও পড় বান্দাও পড় বান্দা গেছে মরে ফারেস্তা গেছে মারা আছে কি আল্লাহ এবার আল্লাহ তো বলেছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আমার হাবিবের নামে সালাম পড়ি তাহলে আল্লাহ জিকির বন্ধ হয়ে গেছে স্বীকার করেছেন এবার নবীর নামে সালামের জিকির কে করছে কে করছে তাহলে আল্লাহ জিকির বন্ধ হয়েছে না হয়নি নবীর জিকির চলছে না বন্ধ আর আপনি যদি বলেন না মোহাম্মদ রসুল্লাহ চলবে না হে তো শনি আর মঙ্গল কথা বোঝাতে পারিনি পৃথিবীতে সব বন্ধ হবে মোহাম্মদ হচ্ছে তার কারণ সব মূল রং লাল কিন্তু বাজারে পুজো হয় সেখানেও মাটির মূল পাওয়া যায় ওটা তো আসল মূল নকল মূল একটু গা ধারে গেলেও বোঝা যাবে কথা বুঝতে পারেন না কি আসল আর কে নকল আপেলও পাওয়া যায় প্লাস্টিকের আপেলও পাওয়া যায় কলা পাওয়া যায় দেখেন ঠিক কিন্তু আর নকল কাছাকাছি বোঝা যায় না দূর থেকে বোঝা যায় কাছাকাছি বোঝা যায় তাহলে আমরা নবীর মোহাম্মত করি কি করিনি এখন পর্যন্ত আমরা সেই কলে মানিয়ে দাঁড়িয়ে আছি তাহলে এর দ্বারা বোঝা যায় আমরা নবী মোহাম্মদ সাল্লামকে মোহাম্মত করি কি ঝড় আর কি পানি আর কি দেল কি ঠেকান কি ধাক্কান কুসনেহী কথা বলাতে পেরেছি বলছি আপনাকে যদি মোহাম্মদ সাল্লামকে যদি আপনি বাঁচিয়ে রাখেন তারা শুননা তাদের শতানার নাম জব যদি বাঁচিয়ে রাখেন আপনি বাঁচবেন নয়লে আপনি কে বাঁচতে পারবে বাঁচতে পারবে না মানে ইমান বাঁচাতে পারবে না যদি ইমান যদি বেঁচে থাকে মোহাম্মদ সাল্লামের নামের ওসিলা ইমান আছে কথা ঠিক না বেটি আল্লাহ ও আমার বাপিরা চলেন আমি আপনার কাছে অনেক কথা বলেছি বলতে বলতে উৎসাহটা অনেক লম্বা করে ফেলেছে চলেন আপনার কাছে আর একটা বলবো তবে নবী সম্পর্কে অনেক ধারণা আপনার কাছে আমি দিয়েছি তবে একটা কেতাবের নাম বলি কেতাবটার নাম হলো রওজা তো সোহাদা কেতাবটার নাম হলো রওজা তো সোহাদা হাদিসটা আবহারা থেকে বর্ণিত নবী আদমালেই হেলাম আল্লাহর দয়ার জান্নাতি আছেন জান্নাতে থাকার বিনিময় আমার আল্লাহ বললেন নবী আদম তোমার মনটা খারাপ জানো কি প্রয়োজন আছে নবী আদম বললেন আল্লাহ আপনি তো সবই জানেন আমার আল্লাহ মনের খবর সঙ্গে পড়ে বলছে মনের খবর জান্নাতে দেবে জানতে ফেরে আমার আল্লাহ আওরাতুন একটা মহিলা স্ত্রী নবী আদম মানে আমার আব্বার পাশে দিয়েছে জানা আছে তো শুধু প্রয়োজনটা বলে আসল বিষয়টা যাবো নবী আদম আলাইহিস সালাম দনো আই কম দুটো হাত দিয়ে যখন জোড়াতে যাবে আমার আল্লাহ হুকুম দিয়ে বললেন নবী আদম এটা তোমার ঠিক হয় না আল্লাহ কেন তুমি আদম তোমার ভালো লাগে না আমি তোমার স্ত্রী দান করেছি তবে স্ত্রীটা হাত দিয়ে বুকে টানলে চলবে না তোমাকে বিবাহ করতে হবে মোহাম্মদ রসুল্লাহ নামের কথা ভুলবে না খেয়াল রাখেন ওই জায়গা লাগাবো নবী আদম আলী হিসালাম বললেন আল্লাহ জান্নাত পাক পবিত্র সবই হলো আপনার আমার বলে কিছু নেই আমি এখানে দিন মোহর বিবাহ কেমন করবো আল্লাহ বললেন দিন দিতে হবে নইলে তোমার বিবাহ

আর মোহরের বিষয় নিয়ে তাকিয়ে বিষবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর প্রতি দরুদে সালাম পাঠ করে আমার নবীর প্রতিবাহ জন্য ধার্য করা হয়েছে জান্নাতে একজন নবী চলে গেছে হাদিস শরীফে এসেছে আনা বয়স আল্লাহর আল্লাহ নবী বলেছেন মাসুম সমস্ত নবীরা নিষ্পা বেগনা মাসুম তাহলে নিষ্পাপ বেগনা মাসুম নবীরা জান্নাতে গিয়ে স্ত্রী উপভোগ করবে আল্লাহ লক করে দিয়েছে আমার নবী নামে বিষ বা দরুদ সালাম পাঠ করে স্ত্রীটা বিয়ে হালাল করা হয়েছে তাহলে জান্নাতে যদি নবী আদম আমার নবীর নামে দরুদ সালাম করে নবীকে খুশি করে আল্লাহকে যদি খুশি করতে হয় এবার আপনি বলেন আপনিও নবীর নামে দরুদ সালাম যদি না পড়েন আল্লাহ খুশি হবে না আর দরুদ সালাম পড়লে আল্লাহ খুশি হবে এ কথাটা বলা কি আমার মহাপাপ হচ্ছে কি মহাপাপ হচ্ছে নাকি বলা আল্লাহ আল্লাহ তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা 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 চলো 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 একবার রে বোঝাতে চেয়েছে তো যদি এক ঠাং থাকে তবু এক ঠ্যাং নিয়ে তোর জায়গাতে দাঁড়িয়ে থাকবে খবর তার হেলে দুলে অন্য কোথাও যাবি আমি ইস্তাকামাত আমি যে জায়গায় আছি এই জায়গায় ইস্তাকা আজীবন থাকবো আজীবন থাকব আজীবন থাকবো তার কারণ হলো আমি ছেলেদেরকে বারবার বলি বিশেষ করে আমাকে দাওয়াত করবে না কেন আমি একটা অম্বুজা কোম্পানি সিমেন্ট আমার বড় ভাই একটা লাপাস কংক্রিট সিমেন্ট উনি ডালমিয়া কোম্পানি উনি রামকো কোম্পানি উনি লাপাস কংক্রিট কোম্পানি চারটে পাঁচটা কোম্পানি সিমেন্ট নিয়ে সাত দিলি সাত কি ভালো হয় বলে মনে হয় যে পানি কম খায় তার ভাগে বেশি পড়েছে যে বেশি খায় তার কম পড়েছে তিনটে চারটে কোম্পানি সিমেন্টলে ঘর করলে এক মাস দু বছর পরে এটা মারলে মাললে টিউটিক করে আওয়াজ হবে কেন রে বলে আমি পানি কম খাই আমাকে বেশি দিয়েছিলে কেন আর আমি বেশি পানি খাই তুমি আমাকে কম দিয়েছিলে কেন রেগে বলে মধ্যাহ্ন আমরা এখানে থাকবো না তো কখনো সমস্যা হবে না ওই জন্য যাদেরকে দাওয়াত করবে আর আপনারা যে কোয়ালিটি শ্রোতা সেই কোয়ালিটি বক্তাকে দাওয়াত করাটাই হলো বাঞ্ছনীয় কথা ঠিক না বেঠিক সেটাই হলো সঠিক নাকি ভুল বলছি খারাপ বলেছি আমি তাতে কি হবে আপনিও বাঁচবেন সেও বাঁচবে আর না তো এইভাবে হলে আপনারাও ক্ষতি হবে আমিও ক্ষতি হব কারণ আমি আপনার কথা শুনে দুটো চিল্লানের আবার শুনে মুখ বন্ধ করব আমার কি আমল বটগাছে তোলা গড়িয়ে চলে যাবে কথা না তো বিদান না রে দেখবি আর এটা জোরে বলে না রে দেখবি আর এটা জোরে বলে না রে দেখবি তাহলে অসুবিধা হচ্ছিল কোনটা মোহাম্মদুর আগে বলেছিলাম সমস্যা আল্লাহকে নিয়ে না সমস্যা হলো কোনটা আমি মোহাম্মদ রসুল্লাহাম নাম শুনে চম্বন খেয়েছি আমি ধরে নিলাম হাদিসে নেই এক সেকেন্ডে হাদিসে নেই এখন এই ছোট বাচ্চা বসে আছে ভার করে এখন ছোট বাচ্চা আপনাদের বাড়ি ছোট ছোট মেয়ে আছে না মেয়েকে চুম্বন খেয়েছেন আপনি জিজ্ঞেস করেছেন যে মেয়ের চুম্বন খাওয়া কোন হাদিসে আছে জিজ্ঞেস একবারও করেছি করিনি কেন এটা মহাব্বতে খেয়েছি মহাব্বতে খেয়েছি আরে মেরে যদি মহাব্বতে খাও আর নবীর যদি মহাব্বতে খাও ওজন জাহার নাম যেতে হবে আর মেরে খাওয়ার জন্য কি জান্নাত হবে এবার যদি বলেন যে না আল্লাহ বড় না নবী বড় কে বড় কথা বলে না আল্লাহ বড় আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে জিয়াদা হে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তাহলে আল্লাহ হলো চাইতে বড় আর পৃথিবীর যা আছে সবই আল্লাহর কলাম সবই আল্লাহর গোলাম এবার একটা বার বলবেন আল্লাহ বড় আল্লাহ নবী নবী হলো ছোট নবী মোহাম্মদ রসুল্লাহ বলে চুম্বন খাই তিনবার তাহলে নবীর নাম ছোট নবীর নাম একবার বলে যদি তিনবার চুম্বন খাওয়া হয় আল্লাহ বড় আল্লাহ বড় তাহলে আল্লাহর নাম একবার শুনলে কটা চুমু খেতে হবে তিন তারিখকে কথা বলা তিন তারিখকে নটা নবী ছোট একবার চুমু একবার চুম নাম শুনে চুমু খেয়েছি কবার তিনবার আল্লাহ বড় আল্লাহর নাম যদি একবার বলি আর তিনবার খালি হবে না তিন ত্রিক অন্ত নবার খ্যাতি হবে তাহলে যিনি বড় তার নামে চমু তত বেশি খ্যাতি হবে এটা যদি এটা যদি লজিক আর দলিল হয় তাহলে এই বিয়ে আমরা যারা করেছি শ্বশুর বাড়ি যাই তো যাই না যাই তো কোন সময় যাই আর না যাই অন্ত রমজান মাসের ঈদে যাই তো কম বেশি যাই এখন শ্বশুর বাড়ি নতুন বিয়ে করে যে শ্বশুর বাড়ি গেছি বড় পেনা হলে সমন্দি হয় আর ছোট পেনা হলে শালাবাবু হয় নাকি ভুল বলছি বড় হলে সম্বন্ধে ছোট হলে শালা এখন শালাকে জড়িয়ে ধরিয়েছি শাশুড়ি মা দেখলো আহা আমার ছেলে আমার জামাই জড়িয়ে ধরিয়েছি নিজের ভাই মনে করে বাহ ছেলেটা আদর্শ আছে ব্যাপার ভালো ভালো আমার ছেলেকে মায়া করেছে তা ছোট বাচ্চাকে শালাকে ধরিয়ে দে একটা চুম্বন দিয়েছি পাঁচশো টাকা নোট দিয়েছি সোনা মধু বলে একটু গালটা টেনে দিয়েছি শাশুড়ি মা পর্দার আড়াল দিয়ে থেকে খুশি হবে না দেখে যাবে কথা বলে না রেগে যাবে খুশি হবে তালি শালা বাবুর চুম্বন খেয়েছি 500 টাকা দিয়েছি এটা যদি পড়দারে পড়দার আড়াল থেকে শাশুড়ি মা দেখে খুশি হবে খুশি হবে এবারে যিনি বলেছেন নবী বড় নবী ছোট নবীর নাম একবার শুনে তিনবার চুমু খেলে আল্লাহ বড় আল্লাহকে তিন দিকে নবার খেতি হবে এখন শাশুড়ি বড় না শালা বড় জি জি শাশুড়ি বড় শালারা চুমু করাতা দেছো আর দিয়েছো কত 500 টাকা এবার কার পালা এখানে বড়মাণ হয়ে গেল ওরা বোঝাতে চেয়েছে যে আল্লাহ বড় মানে আল্লাহকে আগে নিতে হবে না হলে আপনি বেইমান আর কাপের হয়ে যাবে হিসাব করে দেখো চোখ ধরে কে মেনে আল্লাহ মেনে ঢাল সামনে রেখেছে আর পিছনে নবীদের কে অবাটক করে বেই মানার কাফের হয়েছে ঠিক না বে আর সামনে আল্লাহ ঢাল হিসাবে রেখেছে আর কথা বোঝাতে পেরেছি আল্লাহ ঢাল হিসাবে রেখেছে আর পিছনে নবী না মেনে বেই মানার কাফের আর মুনাফিক হয়ে গেছে আমি বারবার করে বলছি স্ত্রীকে ভাইকে ভাই চুমন দিলে তার মা খুশি হয়েছে মা কে খুশি করতে হয় না নবী কে চুমন দিলে মন্দিতি হয় না রসুল বলেছেন মান আসানি আমাকে ছেড়ে দিলে আমাকে সরিয়ে দিলে ফাকত আসাল্লাহ আল্লাহ তোদেরকে সরিয়ে দেবে মান আতানি আমাকে এত্তেবা করলে আতা আতাল্লাহ আমার আল্লাহর এত্তেবা হয়ে যাবে জোরে বলেন আমি চুমু খাওয়া হালাল কি হারাম এটাও একবার বলেছি আমি একটা যুক্তি বলেছি আমার কথা নিতে পারছে না যার কারণে সমস্যা হচ্ছে আমি একটু ছাত্র জীবনেকে লজিক্যাল বেশিটা দেখেছি তো যার কারণে সমস্যা এই জায়গাটায় আমি একবারও বলেছি যে চুমুখাবা হারাম একবারও বলি চুমুখাবা হালাল একথা বলিনি আমি শুধু বোঝাতে চেয়েছি যে বড় সমুদ্রের খালাতে বনে চাষতে বনে দেওয়াদের নন্দের চাষতে বনে শালির বোন এসেছিল তার ফোন নাম্বার যদি তোমার ফোনে থাকে তা তোমার চাষা শরীর খারাপ তা ভাই তোমার চাষতে ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না কথা বোঝাতে পেরেছি তাহলে চোদ্দ গোষ্ঠীর ফোন নাম্বার যদি তোমার কাছে থাকে তোমার চাচা তো ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না হাজারে বাবার তুমি করে কোপাল কালো করে ফেলেছো জামার কানো ছিঁড়ে ফেলেছো মোহাম্মদ রসুল্লাহ তোমার কাছের ব্যক্তি তার নামটা কেন থাকবে আমি কি রং বলেছি আমি চাইলে এখানে বসে অনেক ফতোয়াবাজি করতে পারতাম শুধু আপনাদের সম্মানের দিকে তাকিয়ে করিনি খোদার কসম আমি কি জিনিস বিষয়টা খুলে বলছি বসে এখানে আমি ফটো আবাদে চ্যালেঞ্জ দিতাম শুধু আপনাদের ইজ্জত রক্ষার জন্য আমি দেইনি রাসূলুল্লাহর কাছে একজন এসে বললেন হুজুর আপনি মুখ সামলে কথা বলবেন আপনার নাম বারবার লোক কেন বলে আল্লাহর নবী বলেছিল ওই ব্যক্তিটা বেজম্মা দায়ান নবীর কাছ থেকে ছুটেকে বাড়ি গিয়ে বলছে মোহাম্মদ আমারে বেজম্মা বলেছে বলে ঠিক বলেছে যারা মোহাম্মদ বলে বাতরামু করে তারা বেজম্মা না হলে করে না মা বলছে তোর বাপ ছিল না হাজার কটা বাপ তুই জন্ম হয়েছিস মোহাম্মদ একদিন বলিনি বলেছে এটা আমিও স্বীকার করলাম ঠিকই বলেছ কথা বোঝাতে পারিনি আর বলবো চলে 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 মতিরা চলে নাকি জামাতের লক্ষ্য করে দেখা চলে না আমি আপনাকে বোঝাতে চেয়েছি আপনার কাছে আমি একটাই কথা বারবার করে বলতে চেয়েছি আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি আমরা জান্নাতে যাব অবশ্যই জান্নাতে যাব আল্লাহর কাছে আমরা দোয়া চাই আল্লাহ আপনি আমাদের দিকে একটু রহমতের নজরে দেখাও আমি আপনার কাছে বারবার করে বলছি জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে মৃত ব্যক্তি আমাদের উপকার করতে বলেন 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 জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে মৃত মানুষ আমাদের উপকার করতে পারে না আপনারা তো স্বীকার করেছেন নিশ্চয়ই আপনারা মানুষ আপনারা যেটা সেটাই বলেছেন নয় দোষ কিন্তু আমার বলি। আমরা পাঁচ অক্ আমরা দিন চব্বিশ ঘন্টায় অক্ত আমরা নামাজ পড়ি পাঁচ অক্স নামাজ পড়ি কিন্তু নবী যখন মেয়েরা জেরা তিরিশ শীতরতুল মন্তা আর সে আজিমি আল্লাহর কাছ থেকে যখন ফিরে আসছিলেন নামাজ ছিল চল্লিশ শক্ত না পঞ্চাশ পঞ্চাশ শক্ত নামাজ নিয়ে এসেছিল প্রতিমধ্যে দেখা হয়েছিল কৌলবীর সঙ্গে নবী মোসা আলাইহে সালামের সঙ্গে জিজ্ঞাসা করলেন আমি আল্লাহকে বলেছিলাম রব্বি আরিনি আল্লাহ আপনাকে দেখবো আল্লাহ বলেছিল লানতারানি পারবি না আমাকে দেখতে আল্লাহকে দেখতে পেলাম না তুমি আল্লাহর সঙ্গে দিদার করি যখন চলে আসছিলে আল্লাহ তোমাকে কি দিয়েছে অনেক কথা বলার পর বললেন পঞ্চাশ শক্ত নামাজ দিয়েছে আগের কথা ছিল তা কি জীবিত মানুষ উপকার করে মৃত মানুষ উপকার করতে পারে চলেন আপনি এবার এবার পরিবর্তন হয়ে যান নইলে আপনার কপালে দুঃখ আছেই আছে নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বললেন 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত করতে পারবে না এবার বলেন নবী মুসা আমাদের প্রতি দরদ বেশি না আমার আপনার নবী আমাদের প্রতি বেশি দরদ আমার আপনার নবী বেশি দরদ তাহলে নবী মুসা আলি সালাম উনি বললো পারবে না কমা কমা কমাও কমাতে কমাতে পঁয়তাল্লিশ কমিয়েছে রেখেছে পাঁচ এবার আপনি বলেন নবী মুসা হায়াতে আছে না চলে গেছে নামাজ বন্ধ কেন নবী মুসা হায়াতে না চলে গেছে চলে গেছে মানে দুনিয়া থেকে পর্দা নিয়েছে আর মেয়ের রাজের রাতে ওই পর্দা নেওয়া ওলা ব্যক্তি মৃত্যুবরণ করেনি ওলা ব্যক্তি মেয়ের রাজের রাতে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করে পঞ্চাশ অক্টের জায়গায় পঁয়তাল্লিশ অক্ট রিজেক্ট করে ওসিলা নবী মুসার ওসিলা পাঁচ অক্ট হয়ে টিকেছে এবার আপনি বলে জীবিত মানুষ উপকার করে মৃত মানুষ উপকার যদি না করে কালকে থেকে পঞ্চাশ মোরা মানুষ উপকার করতে পারে না এবার বলে পঞ্চাশ শক্তের জায়গা হয়েছে কয়েক ওটা কার দৌলতে হয়েছে নবী মুসালে হেসেলাম আগুন নবী মুসা হায়াতে দুনিয়াতে আছে না মারা গেছে এবার বলেন চলে যাবার পর উপকার করেছে না ক্ষতি করেছে তাহলে একটা নবী মোসা আলাইহিস সালাম আমাদের যদি পঞ্চাশ এর জায়গায় পঁয়তাল্লিশ কমিয়ে পাঁচ যদি উপকার করে তাহলে রসুল বলেছেন আনা সৈয়দু উলুদি আদামা ই আমাল কি আমা আমি গোলাম সর্দার লিডার মাতব্বার আনা আউ্বাল শাফিন আমি হব প্রথম সুপারিশকারী তাহলে সেই নবী কিয়ামতের দিন আমাদের উপকার সাধন করতে পারবে না পারবে না তালি যদি পারে যত পৃথিবীতে ইবাদত করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লা বেশি বেশি জিকির করবেন কেন এই জিকিরটাই হলো সবচাইতে বড় জিকির ঘোষণা হলো আমার নবী বলেছে আর একটু জোরে হবে না আল্লাহু হচ্ছে নাকি গোরইনি

ধর্ম পালন করতে গেলে আগে আল্লাহর নাম স্মরণ করতে হবে আল্লাহর কোরআন করতে হবে না হাদিস পড়তে হবে আমরা জানি আল্লাহকে আগে স্মরণ করতে হবে এখানে যখন আমি উঠেছিলাম ওটার পরে আমি কি বললাম সালাম দিয়েছিলাম প্রথমে কি সালাম দিয়েছিলাম না হ্যালো বলেছিলাম সালাম দিয়েছিলাম নবী বললেন আসসালাম ও আল কালাম পেহলে সালাম উনকে বাদ কালাম প্রথমে সালাম দাও তারপরে কালাম মানে কথা হলো তাহলে প্রথমে যে আমি আপনাকে সালাম দিয়েছি এই সালাম দোবাটা আল্লাহর কোন কোরআনের আয়াত নয় এই সালাম দোবা হলো আমার নবীর হাদিস তাহলে এখানে বসে লা

ভাই রাইড টা ওখানে কি বলে কিরকম কি বলছো মাথা ঘর হবে না আল্লাহ দিয়ে শুরু করতে হয় চলেন আপনার কাছে বলি কোরআন পড়তে গেলে আফজুব ইল্লাহ ঘিমিনা সেইত নিরো জিম পড়তে হয় আউজব ইল্লাহ ঘিমিনা সৈতনে রজিম এটা কোরানের কথাও নেই আউজিব ইল্লাহ ঘিমিনা সেইতনে রজিম এটাই হল আমার নবী পাখির হাদিস কোরান হতে পারে আল্লাহর খেতাব কিন্তু কোরান পড়তে গেলে আগে আউজিব পড়তে হয় ওটা কোরানের আয়াতা নয় ওটাই হল আমার নবী পাখিরের জোবানের হাদিস জোরে বলেন কোরআন যখন শেষ হয়ে যায় তখন কি কোরআন দিয়ে শেষ হয় না হাদিস দিয়ে শেষ হয়ে যায় আমরা বলি আলী ওলাজিম যার বাক্য হলো আল্লাহ বলে বলে সত্য পরে আবার একটু যদি বেশি বলি করিম আমার নবী যা বলে সত্য বলে তাহলে আল্লাহ যা বলে সত্য বলে নবী যা বলে সত্য বলে এ কথা কোরআনে নেই এটাই তো লাস্টে যেটা বলা হয় এটাও নবীর হাদিস তাহলে প্রথম যেটা উজুবিল্লা বললাম ও

অনেকটা রাস্তা আমি খুব একটা মানসিক টেনশানে আছি হয়তো আমি আপনাদের বোঝাতে দেয়নি বুঝলেন না একটা মানসিক টেনশানে আছি রাস্তা প্রচুর তো প্রায় অনেকটা ডিফারেন্স ক্ষতি তাদের হচ্ছে আমি তার জন্য দুঃখিত আল্লাহ তাদের সুস্থ হালাত ধৈর্য ধরেন তো অভিজ্ঞান করেন বুঝলেন না কমিটি সমিতি সবাই তো সমান না কে বেকাটারা তো আছে আল্লাহ ছোট করে আমি আপনার কাছে শেষ করছি আমরা নামাজ পড়ি নামাজ যখন পড়া হয় নামাজ যখন পড়া হয় লক্ষ্য করে দেখা যায় আমরা মসজিদে যখন চলে যাই প্রথমে ডান পা রাখি ডান পা রাখা ওটা কোরআন নয় ওটা হলো নবী পাকের হাদিস তাহলে মসজিদে যখন আমরা প্রথমে উঠলাম ডান পা ডান পাটা ওটা হাদিস আর দোয়া পড়লাম ওটাও হাদিস আমরা যখন দাঁড়ি ইলা সাহামাতি উদনাইহি আমরা যখন হাতটা তুললাম হাত তোলাটা এটাও নবী পাকের হাদিস আমরা যখন নবীর নিচে বাদলাম এটাও নবী পাকের হাদিস কান পর্যন্ত কিংবা কানের পার্শ্বদোষ পর্যন্ত কিংবা কাছাকাছি পর্যন্ত নিয়ে গেলাম এটাও নবী পাকের হাদিস আমার দিকে দেখান আমরা যখন দেখা যায় দোয়া সানা পাঠ করলাম সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা হলো নবী পাকের হাদিস এটা কোরআন নয় আপনি যখন দেখা যায় সাথানা পাঠ করার পর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন এটা

আবার দেখা যায় অন্য একটা সুরা পাঠ করলেন নিম্ন সংখ্যা তিন আয়ার ওটা আল্লাহ পাকের কোরআন আপনি যখন রুকুতে গেলেন রুকুতে তসবি পাঠ করলেন ওটা আল্লাহ পাকের হাত দেখা যায় হাদিস আপনি যখন দেখা যায় স্বামী আল্লাহ বললেন ওটাও আমার নবী পাকের হাদিস রব্বানা লাকাল হাম বললেন ওটা আমার নবী পাকের হাদিস আল্লাহু আকবার বলে সেজদা চলে গেলেন ওটা আমার নবী পাকের হাদিস সেজদা গিয়ে সুবহান রাব্বি আল আলা তিনবার পাঁচবার সাতবার যতবার করে দিন ওটা নবি পাকের হাদিস আপনি বসে বসে তাসাহুদ ও শরীফ পাঠ করবেন তাসাহুদ পড়বেন আর তাহিয়াতু ওটা কোরআন নয় ওটা নবি পাকের হাদিস আপনি দরূদ শরীফ পাঠ করবেন ওটা নবি বিপাকের হাদিস আপনি দোয়া মাসুরা পাক করবেন ওটা কোরআন নয় ওটা নবি পাকের হাদিস আপনি যখন ডান দিকে সালাম ফিরালেন আসসালামু ক্বাবাল আল কালাম প্রথমে সালাম তারপরে হলো কথা আল বদিউ বিসালামি আল বারিউ মিনাল কিবরি আও কমা ক্বালা

হাদিস তাহলে আযানটা হাদিস একাজে মসজিদে পা দোয়া ওটা হাদিস দানবা দোয়া পড়া হাদিস নিয়াত করা থেকে তাহারি মাবাদা সানা পড়া দোয়া মাসুরা এমনি করে অনেক কিছু যা বলেছি এগুলো হাদিস কোরআন আর হাদিস মিলিয়ে যদি নামাজ পড়তে 10% যদি পড়োজন হয় তার ভিতরে সূরা ফাতিহা আর ওম একটা সূরা বিসমিল্লাহ এই 2% হলো আল্লাহর কোরআন 10% এর ভিতরে 2% হলো আল্লাহর কোরআন আর আর পার্সিন হলো আমার নবী পাকের হাদিস খালি পূর্বের কিতাব খেয়ালে আসছে যেখানে আমার নবী আছে সেখানে আল্লাহ রহমত আর দয়া আর বরকতা আছে আছে জোরে জোরে বলেন অনেক কথা বলেছি আলহামদুলিল্লাহ অনেকটা আগে আসার চেষ্টা করতাম তবে জামের কারণে যা বলেছি পুরো বলেছি কেন কাটা ব্যক্তিগত ব্যাপার নেবে নেবে না নেবে না নেবে কথা বোঝাতে পারিনি কেনাকাটা ব্যক্তিগত ব্যবহার যেটা বলেছি যতটুকু পারি ততটুকু বলেছি আল্লাহ ভুল ত্রুটি বলার ভিতরে মার্জনা বিয়াদবিকে আল্লাহ যেন নবী পাকের বরকতে ও শিলা যেন ক্ষমা করে দেন বলি আল্লাহ আমিন চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আল্লাহ সোজা পথের হিসাবে কবুল করেন বলুন আমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি